যে নিয়ামত, দুই পা যে নিয়ামত আল্লাহর, এটা কখন বোঝা যাবে? না থাকলে। তো সাহাবী বলছেন, সাহাবীগণ, আল্লাহর নবী, আল্লাহ যে মানুষকে অনেক নিয়ামত দিয়েছেন, তো সবচেয়ে দামি কোনটা? তো আল্লাহ রাসূল উত্তরে বললেন, আল খুলুকুল হাসান, ভালো চাল চলন হলো সবচেয়ে দামি নিয়ামত। এক, আলোচনার শেষে চলে এসেছে। এক, ভালো চাল চলন হলো সবচেয়ে দামি নিয়ামত। দুই, ভালো চাল চলন দিয়ে বয়স বেশি হয়ে যায়। তিন, ভালো চাল চলন দিয়ে টাকা পয়সা বেশি হয়ে যায়। চার, ভালো চাল চলন দিয়ে দামি জান্নাত পাওয়া যায়। পাঁচ, ভালো চাল চলন দিয়ে দুইটা বড় বড় ইবাদতের নেকি পাওয়া যায়। মনে নাই? বলেন তো, বড় বড় ইবাদত দুইটা কি? একটা তাহাজ্জুদ আর একটা হলো নফল সিয়াম। ছয়, ভালো চাল চলন দিয়ে সবচেয়ে বেশি নেকি হয়। সাত, ভালো চাল চলনই নেকি। আট, ভালো চাল চলনের নেকি বিচারের মাঠে দাঁড়িয়ে।